আসসালামু আলাইকুম। এবারে আমি দাঁড়িয়ে আছি। কেউ যদি হাত দিয়ে আক্রমণ করে, হাত দিয়া, সেই হাতের মানে বাংলায় বলে ঘুষি, আমরা বলি পাঞ্চ, কারাতের ভাষায় পাঞ্চ। আর সেটা ঠেকানোর জন্য যেটা বলে সেটাকে ব্লক বলি, যেমন আর বাংলায় বলে ঠেকানো, মায়ের ঠেকানো, এবং পাঞ্চ আর আমরা বলি ব্লক। কারাতের বিষয় হলো পাঞ্চ আর ব্লক। তাই বাংলায় বলে মায়ের মায়েরকে ঠেকানো। তা ঠিক আছে, একজন যদি আমাকে পাঞ্চ করে বা মায়ের দেয়, তখন আমার করণীয়টা কী? ধরেন ধাপ করে এই চুল ধরতে পারে, জামা ধরতে পারে বা ঘুষো মারতে পারে। তখন যদি ঘুষো মারে, আমি পট করে হাতটা দিয়ে সরাই দিতে পারি সোজা। এই যে আমার হাত আছে, একজন আমাকে হিট করবে, এই হিটটা যে করছে সোজা ব্লক দিয়ে আমি ডাইরেক্ট এটা মারতে পারি, এই সাইড থেকে এটা মেরে দেবো বা এটা মেরে দেবো, মারার সাথে এটা হিট টাইম করে দিতে পারি। যেমন আমাকে পাঁচটা করছে, সে তাপ দাপ ব্লক দিতে হবে, বা পাঁচটা করছে এই ব্লক দিতে হবে, পাঁচ উপরে করছে নিচে লাথি মারছে ব্লক দিতে হবে। এবং সেটা না করি, কেউ যদি আমাকে এটা ধরে, এইভাবে ধরলে তারও কিছু কৌশল, ধরলে আমি ধরতে দেবো না। ধরেন এই ব্লকটা দিয়ে ঠেকানো যায়, তো ধরতে আসছে, ধরতে যাচ্ছে, আমি এটা দিয়ে সরাই দেবো বা এভাবে হিট করে দেবো। জানলে অনেক হিট করা যাবে, কিন্তু তাকে আপনি ধরতে দেবেন না। আপনাকে ধরার চেষ্টা করবেন, ধরতেই দেবেন না। আমি ধর আর ধরেও বসে, সেটারও একটা অ্যাকশন আছে। তাহলে সেটা হলো পাঞ্চ। আমরা প্রথম গেছি কিতে পাঞ্চ, পাঞ্চ মানে সে আমাকে আক্রমণ করবে, ঘুষো মারবে। আর আমার প্রথম ক্ষেত্রে আমি হাতটা খালি জাগাইয়া এই হাতটা এই, দ্বিতীয়বার মারলে আবার এই, যদি নিচে মারে এই, এটা হলো ব্লক, হিট এবং ব্লক, হিট ব্লক, পাঞ্চ, পাঞ্চের ব্লক। ধরেন বাংলায় মায়ের মায়ের ব্লক, আপনি যেটা বুঝেন। কারাতের ভাষায় এই আমি পাঞ্চ করলাম বা পিছিয়ে এসে সামনে গিয়ে পাঞ্চ করলাম, এই পাঞ্চটার কি ব্লক, হঠাৎ করে হাতটা এভাবে ব্লক আসতে পারে, এইটাই আপনি জরুরিভাবে এভাবে ব্লকটা দিতে পারেন। যেমন এই ব্লকটা দিতে পারেন বা এই হাত সরাই দিতে পারেন, এই ব্লক দিতে পারেন। এই ব্লকের একটা নাম আছে, সেই নামটা হলো ব্লক ডোডোকি, আমরা বলি ফাইটার কারাতে, এটার বল ডোডোকি। এটা কয়টা ব্লক আছে, সংক্ষিপ্ত ব্লক। আসসালামু আলাইকুম।